নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো সামনে চলে এসেছে কিন্তু পুজো, আর পুজো থেকে শুরু করে দুর্গা পুজো আছে, লক্ষ্মী পুজো আছে, কালী পুজো আছে, সমস্ত পুজোতে কিন্তু ধূপকাঠি মেন, আগরবাতিটা কিন্তু মেন জিনিস, যেটা আপনাদের পুজোতে সমস্ত জিনিস কিন্তু এই ধূপকাঠি লাগবেই। তো আজকে আমি চলে আসলাম আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে রাজাকাটরাতে ধূপকাঠির কিন্তু হোলসেল মার্কেট। এখানে আপনারা সমস্ত ধূপকাঠি সব ধরনের যত রকম ব্র্যান্ডেড কোম্পানির ধূপকাঠি আছে সব কিন্তু এই একই দোকানে পেয়ে যাবেন এবং হোলসেল রেটে। তো সরাসরি ওনারের সাথে কথা বলবো, আর কত টাকার মাল নিতে হবে আর কিভাবে আসবেন সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে, সঙ্গে থাকুন আমার। আচ্ছা, আপনার নাম?
নমস্কার নমস্কার। চন্দ্রনাথ ঘোষ, শ্রীরাম ভান্ডার।
আচ্ছা, আপনার দোকানের নাম কি আছে? আচ্ছা, এটা অ্যাড্রেস কি আছে?
এটা ফিফটি টু এর রাজাঘাটা, ক্যালকাটা সেভেন।
মোটামুটি হাওড়া থেকে যদি আসতে চায় কতক্ষণ সময় লাগবে?
হাওড়া থেকে মিনিমাম পনেরো কুড়ি মিনিট।
পনেরো কিলোমিটার, তাই তো? আচ্ছা, তাহলে মূলত কিসের উপরে ডিল করছেন আপনারা?
আগরবাতি, হ্যাঁ, সব হোলসেল।
ধূপকাঠি। আর সব কি হোলসেলে? আচ্ছা বলুন।
পলসা হান্ড্রেড আছে, ল্যাভেন্ডার আছে, পাইনাপেল আছে, গোল্ডেন স্টার আছে, ভারত দর্শন আছে, অয়েস্টার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভারত দর্শন আছে, ওয়েলস্টোন আছে। তা আমরা আপনাদের এখানে ধূপকাঠির স্টার্টিং প্রাইস কত থেকে থাকছে, যেটা কমের মধ্যে?
হ্যাঁ, কমের মধ্যে ধরুন আপনার তিরিশ টাকা
ওটা কি প্যাকেট? আচ্ছা, আপনাদের এখানে নিতে গেলে কি মানে এক বাস্ক নিতে হবে পুরো?
মিনিমাম, তো আপনাকে ওই ছ ডজন বারো ডজন
একটা বাস্ক নিতে হবে ডজন হিসাবে, বারো বারো পিস, তাই তো? তা আমাদেরকে একটু ধূপকাঠি দেখান, কোনটার কি দাম আছে বলুন।
দেখাবো, একটু দেখাও দেখাও না।
এটা কি ধূপকাঠি আছে?
পুষ্পা রোজ রোজ
পুষ্পা। এটা এটা কত?
গোলাপের ওপরে, গোলাপ,
আচ্ছা, কত পিস থাকছে বাস্কের মধ্যে?
গোলাপের ওপর একটা বাক্সে ছ পিস আছে।
ছ পিস। হ্যাঁ, দাম কি আছে এটা? হ্যাঁ,
কত? দুশো টাকা, দুশো টাকা ডজন।
এটা দুশো টাকা ডজন।
দুশো টাকা ডজন, ডজন থাকছে দুশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
তো স্যান্ডেল ওই আছে, স্যান্ডেল
হ্যাঁ,
ওই একই
কি দাম আছে এটা?
দুশো টাকা ডজন, দুশো টাকা ডজন, বারো পিস,
দুশো টাকা ডজন। আচ্ছা, বারো পিস, তাই তো? মানে নিতে হলে এই বারো পিসের প্যাকেট পুরো নিতে হবে, বারো পিস নিতে হবে, ঠিক আছে।
বারো পিস নিয়েছে।
তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
ল্যাভেন্ডার
আচ্ছা, এটা কি রয়েছে?
ল্যাভেন্ডার
আচ্ছা, কি দাম আছে এটা? এটা বাস্ক, হ্যাঁ eighty five, পঁচাশি টাকা, পঁচাশি টাকা বাস্ক, পুরো বাস্কটা।
eighty five eighty five পঁচাশি টাকা, পঁচাশি টাকা পুরো বাস করে এক ডজন আছে।
আচ্ছা আচ্ছা, যদি এই মালটা পঁচাশি টাকার বাস্কটা যদি কোনো রিটেল দোকানদার নেয় তাহলে সে কত টাকা বিক্রি করতে পারবে?
পঁচাশি টাকা বেচতে হবে।
দশ টাকা করে যদি হয় একশো কুড়ি টাকা।
হ্যাঁ, একশো কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে তার মার্জিন থাকছে পঁয়ত্রিশ টাকা মতন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন। আচ্ছা, এটা কি আছে?
নিলাম
নিলাম। আচ্ছা, এটা এটা কি দাম আছে?
একশো দু টাকা, দু টাকা
একশো একশো দু টাকা। এটাও বারো বারো পিসের ডজন, তাই তো?
বারো পিসের ডজন।
আচ্ছা, মোটামুটি এই যে বারো পিসের ডজন, বারো মানে বারো বারোটা প্যাকেট থাকছে, এটা রিটেলে কত করে বিক্রি করবে?
হ্যাঁ হ্যাঁ ওই দশ টাকা।
দশ টাকা করেই।
হ্যাঁ ওই তো কাঠই কম।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন। কাঠে কম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেম ভালো।
সেন্ট ভালো আছে। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
দেখো দেখো সব রকম দেখো।
নীলকণ্ঠ
নীলকণ্ঠ, এটা এটা কি দাম আছে?
Ninety three
ninety three, তিরানব্বই টাকা।
তিরানব্বই টাকা,
আচ্ছা, এটা বারো পিসের ডজন, আর রিটেলে বিক্রি কত আছে এটা?
বারো পিসের ডজন,
দশ টাকা, দশ টাকায়, তাই তো?
ওই দশ টাকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন। এক এক করে রাস করে রেখে দিন। হ্যাঁ দেখান, এটা কি আছে?
লালপরি, লালপরি, লালপরি
হ্যাঁ, লালপরি। আচ্ছা, এটা কি, এটা দাম আছে?
একশো টাকা, একশো দু টাকা।
হ্যাঁ, একশো দু টাকা বাস্ক, তাই তো?
হ্যাঁ
আর রিটেলে দশ টাকা করে বিক্রি, মানে রিটেলে দশ টাকা করে বিক্রি মানে একশো কুড়ি টাকা,
হ্যাঁ হ্যাঁ এগুলো সব কাঠের সব রেঞ্জ কম, সব কম কাঠি মাল।
কম কাটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সেন্ট ভালো।
কিন্তু সেন্ট ভালো। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন, বলুন।
ফুল বেলি, ফুল বেলি, ফুল বেলা, বেলা বেলা
হ্যাঁ, ফুল বেলি, এটা ফুল বেলা। আচ্ছা, কি দাম আছে এটা?
নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, এটা কি বারো বারো পিসের ইয়ে আছে, মানে এক বাস্কে বারো,
হ্যাঁ হ্যাঁ হোলসেল হোলসেল প্রাইস হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা। এটা বারো পিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল নিতে গেলে, ডজন নিতে গেলে, খুচরো নিতে, রিটেল নিতে গেলে আপনার নাইনটি সিক্সে নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, একটু জোরে বলুন, জোরে বলুন। না, নাইনটি সিক্স, তাই তো?
হ্যাঁ হোলসেল নিতে গেলে নব্বই টাকা।
হোলসেল নিতে গেলে নব্বই টাকা। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
ধুনো ধুনো কত আছে?
কোকুলাম,
হ্যাঁ, কি দাম আছে এটা?
কোকুলাম Eighty five.
Eighty five, পঁচাশি টাকা বাস্ক, আর বারো বারো পিস আছে।
হ্যাঁ মানে ওটা খুচরো রিটেলে নিতে গেলে পঁচাশি টাকা, নাহলে এইটি টু।
হ্যাঁ, আচ্ছা, এটা যদি রিটেলে বিক্রি করে কত টাকা প্যাকেট বিক্রি করবে? দশ টাকা, দশ টাকা, তাই তো?
দশ টাকা। হ্যাঁ হ্যাঁ
মানে এক বারোটা আছে, একশো কুড়ি টাকা বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
Sixty hundred.
আচ্ছা, এটা কি আছে?
একশো পাঁচ টাকা দিত।
এটা কি দাম আছে?
একশো টাকা, ওই নাইনটি এইট ধরুন।
একশো টাকা, নাইনটি এইট, আটানব্বই টাকা হোলসেলে।
হ্যাঁ হোলসেল।
রিটেল আর রিটেলে যারা বিক্রি করবে তাদের একশো কুড়ি টাকা বিক্রি হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
কত রে ভাই এটা?
দুশো চল্লিশ,
কি আছে?
দুশো অনামিকা,
অনামিকা। হ্যাঁ, কী দাম আছে এটা?
অনামিকা আছে দুশো
দুশো চল্লিশ, কুড়ি টাকা কেনা,
দুশো দুশো কুড়ি টাকা কেনা,
দুশো চল্লিশ টাকা দাম।
দুশো চল্লিশ টাকা কেনা। কটা আছে এটা?
এটা বারোটা আছে,
পঁয়ত্রিশ টাকা দাও।
বারোটা আছে। তাহলে রিটেলে বিক্রি কত হবে?
পঁচিশ টাকা বিক্রি হবে, পঁচিশ টাকা, পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি হবে।
পঁচিশ টাকা বিক্রি পার পিস, পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তারপরে কি দেখাচ্ছেন দেখেন। একটু ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে দেখাবেন, ভালো ভালো, ভারত হচ্ছে, ওয়েলস্টোন হচ্ছে। আচ্ছা এটা কি আছে?
সোনা কেশর
সোনা কেশর। আচ্ছা কি দাম আছে এটা?
এটা একশো দশ টাকা হোলসেল,
একশো দশ টাকা প্যাকেট হোলসেল। এটা রিটেলে কীরকম বিক্রি আছে?
ওই একশো বারো টাকা, একশো বারো টাকা,
হ্যাঁ, মানে এক পিস বিক্রি যদি করে রিটেলে কত করে বিক্রি?
দশ টাকা।
দশ টাকা।
এই পাঁচ টাকা দাও না, নেবে না, বিবু আছে, বিবু
তাহলে বারো পিস থাকছে, তাই তো? আচ্ছা এগুলো খুলে দেখানো যায় না?
বিরানব্বই টাকা ডাল।
খুলে বাস্ক খুলে দেখানো যায় না? খুলে দেখানো যাবে না? আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
কত ভাই এটা?
একশো সত্তর।
কি দাম? একশো সত্তর টাকা বাস্ক, তাই তো?
হ্যাঁ,
ক পিস আছে এটা?
এক ডজন আছে
এক ডজন, বারো পিস। আচ্ছা এরা রিটেলে যারা বিক্রি করবে এগুলো কত করে প্যাকেট বিক্রি করবে?
কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা। কুড়ি টাকা মানে বারো দোকানে চব্বিশ, দুশো চল্লিশ টাকা, তাই তো? একশো সত্তর কেনা পড়ছে। আচ্ছা তারপরে কি দেখাচ্ছ দেখো?
এদিকে এদিকে
লাল পড়ি,
হ্যাঁ,
সুভাষ পাচ্ছে না।
লাল পড়ি দুশো টাকা।
লাল পরি।
এই সুভাষ, একে দাও।
হ্যাঁ কি আছে এটা?
এটা লালপরি, এটা দুশো টাকা
লাল পরি। কি দাম আছে এটা? দুশো টাকা কি বাস্ক?
বাস্ক, ডজনের দাম
আচ্ছা এটা যারা হোলসেল নেবে দুশো টাকা নেবে, রিটেলে বিক্রি করলে কত করে?
কুড়ি টাকা করে, কুড়ি টাকা।
কুড়ি টাকা প্যাকেট, বারো দোকানে চব্বিশ, দুশো চল্লিশ টাকা থাকছে, তাই তো? চল্লিশ টাকা প্রফিট থাকছে। আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
আমাদের পুরানো মালগুলো কিছু বাইরে না, সব নতুন নতুন মাল মালগুলো বিক্রি হবে।
ধরুন এটা হচ্ছে সত্তর কাঠির মাল, কেশরচন্দন হান্ড্রেড,
আচ্ছা এটা কি রয়েছে? আচ্ছা আচ্ছা চন্দনের মাল,
নতুন নতুন মাল ভাই।
তিনশো আশি টাকা ডজন চন্দন ডজন।
চন্দনের মাল। আচ্ছা তিনশো আশি টাকা ডজন। আচ্ছা এটা তিনশো আশি টাকা ডজন, তা রিটেলে কি দাম হবে?
রিটেলে আপনার ওই আপনার চল্লিশ টাকা করে বিক্রি হবে,
বাইরেটাকে চালিয়ে দাও,
চল্লিশ টাকা করে।
পিস বিক্রি হবে।
বাইরেটা চালিয়ে দাও,
আচ্ছা
টাকাটা আলাদা বানানো করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাইরেটা বাইরে চালালে
বলুন।
শুরু করুন।
হ্যাঁ বলুন।
আচ্ছা এটা কি আছে?
এটা ভারত দর্শন,
ভারত দর্শন, খুবই একটা নাম করা ধূপকাঠি, তাই তো?
হ্যাঁ, এ নাইনটি এইট, আটানব্বই টাকা,
আচ্ছা এটা কি দাম রয়েছে দাদা? নাইনটি এইট, আটানব্বই টাকা। আচ্ছা এটা যদি রিটেলে নিয়ে বিজনেস করে যারা, দশ টাকা করে, মানে একশো কুড়ি টাকা বিক্রি আছে, বাইশ টাকা মার্জিন থাকছে।
এই দশ টাকা করে, একশো কুড়ি টাকা।
এই কাঠিটা কেমন চলছে মোটামুটি?
এই গাড়িটা খুব সুন্দর সুন্দর দারুণ গন্ধ, একবার একবার জ্বালালে তিন চার ঘন্টা গন্ধ থাকবে ঘরে।
দারুণ গন্ধ ভালো। হ্যাঁ একবার জ্বালালে গন্ধ ভালোই থাকবে, তাই তো?
হ্যাঁ, তিন চার ঘন্টা থাকবে।
আচ্ছা বাহ, তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
পুরানো মাল কি পড়ে আছে? পুরানো মাল কি পড়ে আছে?
আচ্ছা
এটা আকাশ ফুল, মক্সের আকার ফুল,
আচ্ছা আকাশ ফুল, তাই তো? বাহ, খুব সুন্দর একটা ধূপকাঠি। কি দাম আছে এটা?
এটা নব্বই টাকা ডজন, নব্বই টাকা।
নব্বই টাকা ডজন, মানে বাস্কটা নব্বই টাকা। আচ্ছা তাহলে এটা কত পিস আছে? বারো পিস।
এটা বারো পিস আছে, দিনে একশো কুড়ি টাকা।
আর রিটেলে বিক্রি কত আছে? একশো কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
এটা শান্তিনিকেতন,
শান্তিনিকেতন। আচ্ছা, শান্তিনিকেতনে কী দাম আছে?
এটার দাম হচ্ছে নাইনটি টু, বিরানব্বই টাকা।
নাইনটি টু, বিরানব্বই টাকা। আর রিটেলে যারা বিক্রি করবে দশ টাকা, দশ টাকা, তাই তো?
রিটেলে যারা বিক্রি হয় দশ টাকা।
আচ্ছা, গন্ধ খুব ভালো, তাই তো?
এর গন্ধ খুব ভালো, হ্যাঁ, দু তিন ঘন্টা থাকবে ঘরে জ্বাললে একটা কাঠি।
বাহ, শান্তিনিকেতন খুবই একটা নাম করা ব্র্যান্ড। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখান। এটা কি রয়েছে? ব্ল্যাক স্টোন, দর্শনের ব্ল্যাক স্টোন।
এটা ব্ল্যাকস্টোন, দর্শনের ব্ল্যাকস্টোন,
আচ্ছা, এগুলো কি দাম আছে?
এটা নাইনটি ফোর প্যাকেটের দাম, চুরানব্বই টাকা।
নাইনটি ফোর, চুরানব্বই টাকা। আর রিটেলে দশ টাকা বিক্রি আছে।
দশ টাকা বিক্রি, একশো কুড়ি টাকা বিক্রি হবে।
আচ্ছা, একশো কুড়ি টাকা বিক্রি। তারপরে দর্শন লাইভ আছে, দেখান দর্শন লাইভ দেখান।
লাইভ আছে, আগে সাইকেলটা দেখুন।
সাইকেল রিদামটা দেখান। হ্যাঁ, সাইকেল রিদামটা খুবই একটা নাম করা ধূপ, খুবই গন্ধটা ভালো।
হ্যাঁ, এটা সাইকেল দিয়ে দিন।
এটা মনে হয় সৌরভ গাঙ্গুলি অ্যাড করতো আগে।
হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা নব্বই টাকা দাম আছে, দশ দশ টাকা বিক্রি মাল, বারো পিস মাল।
আচ্ছা, এটা কি দাম আছে? নব্বই টাকা দাম আছে। আচ্ছা, দশ টাকা বিক্রি। এটা বারো পিস রয়েছে, তাই তো? আচ্ছা, গন্ধটা খুব ভালো।
খুব গন্ধ খুব ভালো
আচ্ছা, এর এই ফ্লেভারের মধ্যে আরও অনেকগুলো কোয়ান্টিটি আছে তো, ইয়ে রয়েছে, ওগুলো দেখান।
আছে। হ্যাঁ,
আর জেড ব্ল্যাক, জেড ব্ল্যাকটাও খুব ভালো।
এটা ধনি অ্যাড দেয়, জেড ব্ল্যাক,
ধনী অ্যাড দিচ্ছে জেড ব্ল্যাক। কী দাম আছে এটা?
নব্বই টাকা ডজন, দশ টাকা বিক্রির মাল,
নব্বই টাকা ডজন। আচ্ছা, দশ টাকা বিক্রির মাল। আচ্ছা, বারো পিস রয়েছে, তাই তো?
বারো পিস,
আচ্ছা, মানে নব্বই টাকা মানে ওটা তিরিশ টাকা প্রফিট থাকবে।
তিরিশ টাকা প্রফিট থাকবে।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখান।
হ্যাঁ, সাইকেলের চন্দন, এটা সৌরভ অ্যাড দেয়।
চন্দন, তাই তো? সাইকেল সৌরভ অ্যাড দেয়, তাই তো?
হ্যাঁ, এটা নব্বই টাকা,
এটা কি দাম আছে? নব্বই টাকা, তাই তো? একশো কুড়ি টাকা বিক্রি, তিরিশ টাকা মার্জিন থাকবে।
একশো কুড়ি টাকা বিক্রি হবে।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখান।
হ্যাঁ, দর্শনের, এটা দর্শনের লাইভ
দর্শনের লাইভ। আচ্ছা, এটা কি দাম আছে?
Ninety two Two বিরানব্বই,
ninety. আচ্ছা আচ্ছা, এটা দশ টাকা বিক্রি।
দশ টাকা বিক্রি।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখান। আচ্ছা, এটা কি রয়েছে?
এটা রজনীগন্ধা মুস্তাফার মাল, পাঁচ টাকা বিক্রি, পঁয়তাল্লিশ টাকা কেনা,
আচ্ছা, পাঁচ টাকা বিক্রি, পঁয়তাল্লিশ টাকা কেনা, বা মানে বারো পিস রয়েছে।
ষাট টাকা বিক্রি হবে, বারো পিস হয়ে যাবে।
আচ্ছা, পাঁচ বারং ষাট, ষাট টাকা বিক্রি। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখান।
এটা যে মুস্তাফা গোলাপ, গোলাপের সেন্ট পঁয়তাল্লিশ টাকা কেনা, পঁয়তাল্লিশ টাকা কেনা, ষাট টাকা বিক্রি হবে।
মুস্তাফা গোলাপ, গোলাপ পঁয়ত্রিশ টাকা কেনা, পঁয়তাল্লিশ টাকা কেনা। আচ্ছা, ষাট টাকা বিক্রি। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখান।
একটা রজন এই চাপা, মুস্তাফা চাপা পঁয়তাল্লিশ টাকা কেনা, ষাট টাকা বিক্রি।
চাপা। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখান।
এটা যে মুস্তাফার এক টাকার পাতা, হ্যাঁ, সাড়ে সাত টাকা কেনা, বারো টাকা বিক্রি।
মুস্তাকা এক টাকার পাতা, তাই তো? আচ্ছা, সাড়ে সাতটা, বারো টাকা বিক্রি। আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখান।
এই যে দু টাকার পাতা মুস্তাফা কোম্পানির, ষোলো টাকা কেনা, চব্বিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
এটা যে মুস্তাফার চন্দ্রসূর্য পাতা এক টাকা কেনা, মানে দশ টাকা কেনা, বারো টাকা বিক্রি।
আচ্ছা, দশ টাকা কেনা, বারো টাকা বিক্রি।
ঠিক আছে,
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন দেখেন।
না গোলাপ দে। এটা মুস্তাফা ইন্টিমেন্ট, আমরা এটা কেনা উনপঞ্চাশ টাকা, ষাট টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা বিক্রি। আচ্ছা, তারপরে?
এটা হচ্ছে গোলাপ পাতা পঞ্চাশ টাকা কেনা মুস্তাফার, ষাট টাকা বিক্রি।
আচ্ছা, ষাট টাকা বিক্রি। আচ্ছা
এটা হচ্ছে মিডিয়াম ইয়েস মুস্তাফা কোম্পানির, পঁয়তাল্লিশ টাকা কেনা, ষাট টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা বিক্রি। তারপরে?
এটা হচ্ছে মুস্তাফার ইয়েস হান্ড্রেড, আটানব্বই টাকা কেনা, দশ টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ,
এটা একশো কুড়ি টাকা বিক্রি হবে।
মানে একশো কুড়ি টাকা। আচ্ছা, তারপরে?
এটা ফাইভ এন ওয়ান ইয়েস, সাতানব্বই টাকা কেনা, একশো কুড়ি টাকা বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, একশো কুড়ি টাকা। তারপরে কী দেখাচ্ছেন দেখেন।
এটা বড় মাল দেখ, দিচ্ছি এবার দেবো সব পাতার মতো।
হ্যাঁ দেখান প্যাকেটটা দেখান। হ্যাঁ, কী রয়েছে এটা?
এটা এটা হচ্ছে তপসি কোম্পানি, তপসি কোম্পানি গোল্ডেন স্টার, ছিয়ানব্বই টাকা কেনা, একশো কুড়ি টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এটা বড় মাল লাগানো
দেখা দেখা সব দেখা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তিরিশ টাকা মার্জিন থাকছে।
এটা তপসির মোগরা পাতা, নব্বই টাকা কেনা, একশো কুড়ি টাকা বিক্রি। হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখান কি দেখাবেন? রোজ দেখান, রোজ।
এটা তপসির রোজ পাতা, নব্বই টাকা কেনা, একশো কুড়ি টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চন্দন।
একটা মুক্তা, এই তপসি কোম্পানির চন্দন, নব্বই টাকা কেনা, একশো কুড়ি টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ, একশো কুড়ি টাকা করে।
এই এটা হচ্ছে গার্ডেন কোম্পানির স্যান্ডেল হান্ড্রেড, চারশো চুয়াত্তর টাকা ডজন ডজন।
আচ্ছা, চারশো চুয়াত্তর টাকা ডজন।
এটা বেচবেন আপনি উনচল্লিশ টাকা করে কেনা, পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হয়।
আচ্ছা, এটা বিক্রি কি আছে? আচ্ছা আচ্ছা
আর গার্ডেন দেখাও, হ্যাঁ বার করো। এটা হচ্ছে গার্ডেন কোম্পানির গার্ডেন ফ্লোরা, এটা উনচল্লিশ টাকা কেনা, পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, সত্তর কাঠি তাই তো?
সত্তর কাঠির মাল আছে, হ্যাঁ এক একটা প্যাকেটে সত্তর কাঠি আছে।
হ্যাঁ, কাঠি কতগুলো আছে বলে দেবেন। হ্যাঁ, এটা দেখান,
এটা এটা দেখি, এটা হয়ে গেছে। রামকৃষ্ণ, হ্যাঁ সাতশো টাকা ডজন।
তপসি কোম্পানি রামকৃষ্ণ। আচ্ছা, ঘুরান থেকে প্যাকেটটা। আচ্ছা আচ্ছা, কী দাম আছে?
এই ছবিটা এই ছবিটাই হবে, ঠিক আছে। এটা আমরা পঁয়ত্রিশ কাঠি করে আছে, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পার প্যাকেটে আছে, দশ প্যাকেটের প্যাকিং এটা, ঠিক আছে।
পঁয়ত্রিশ কাঠি। আচ্ছা আচ্ছা, কী দাম আছে এটা?
এটা আমরা সাতশো টাকা ডজন, সত্তর টাকা কেনা পড়লো, বিক্রি একশো টাকা।
সাতশো টাকা ডজন। আর বিক্রি তিরিশ টাকা মার লাভ থাকবে।
হ্যাঁ একশো দশ টাকা প্রিন্ট আছে, হ্যাঁ আমরা একশো টাকা করে বেচতে বেচতে বলি।
একশো দশ টাকা প্রিন্ট আছে, একশো টাকা করে বেচতে পারবো। আচ্ছা, তারপরে দেখান
এটা হচ্ছে বালাজির চন্দনম, সাড়ে পাঁচশো টাকা করে কেনা।
বালাজি চন্দনাম, খুব আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা কেনা।
হ্যাঁ এটা বারো প্যাকেটই আছে, আমি পঞ্চাশ টাকা করে বেচবো।
আচ্ছা, বারো প্যাকেট পঞ্চাশ টাকা করে বেচবেন।
হ্যাঁ সাড়ে পাঁচশো, ছশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, দাম থাকছে কত? সাড়ে পাঁচশো, ছশো টাকা বিক্রি। আচ্ছা, তারপরে দেখান ফুডস।
এটা সাইকেলের রুটস, সাতশো টাকা কেনা।
হ্যাঁ, সাতশো টাকা কেনা।
হ্যাঁ আমি এটা বেচবেন ছশো, এই ষাট টাকা করে বেচবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা, তারপরে কি দেখান?
তপসি কোম্পানির বাকুর, এটা আপনার সাড়ে সাতশো টাকা দাম দাম আমরা কেনা পড়লো পঁচাত্তর টাকা করে, দশ প্যাকেটের দশটা প্যাকিং আমরা হ্যাঁ আমরা যে বাইশ কাটি করে আছে,
আচ্ছা, সাড়ে সাতশো টাকা দাম। হ্যাঁ, দশ দশটা করে প্যাকেট আছে। আচ্ছা, বাইশ কেটে করে আছে। বিক্রি কত আছে এটা?
বিক্রি আছে ওই একশো টাকা করেই।
একশো টাকা করে, তাই তো?
হ্যাঁ পঁচাত্তর টাকা কেনা আপনার, হ্যাঁ পার প্যাকেটে পঁচিশ টাকা,
পঁচিশ টাকা লাভ থাকছে।
এই ছটা পিস দে না রে।
ঠিক আছে।
তারপরে কি দেখাচ্ছেন?
সুদর্শন, সুদর্শন চন্দনের সেন, আঠেরো গাড়ির মাল দুশো টাকা দাম,
সুদর্শন। আচ্ছা, আঠেরো কাঠের মাল দুশো দুশো টাকা। এটা পুরীর চাকা লাগানো আছে তাই তো?
হ্যাঁ কুড়ি টাকা করে বিক্রি হয়, ষোলো টাকা করে কেনা।
বাহ, ষোলো টাকা করে কেনা। আচ্ছা ঠিক আছে, তারপরে কি দেখাচ্ছেন বলো।
এটা তপসি কুমার গোল্ডেন কৃষ্ণা, চন্দনের সেন, হ্যাঁ চন্দনের সেন,
আচ্ছা, শ্রী শ্রী গোল্ডেন কৃষ্ণা। বাহ, খুব ভালো একটা কৃষ্ণের ছবি দেওয়া রয়েছে, খুব সুন্দর গন্ধ না?
একশো তিরিশ টাকা দাম। হ্যাঁ খুব খুব সুন্দর গন্ধ, ঘরে যায় সারা ঘর গন্ধ থাকবে দু তিন ঘন্টা।
এক ঘরে জ্বালালে সারাদিন থাকবে গন্ধ। আচ্ছা, কাঠি কত আছে? কাঠি আঠেরো কাঠি।
কাঠি আছে আমরা আঠেরো কাঠি করে, আঠেরো কাঠি করে আছে পার প্যাকেটে একশো তিরিশ টাকা।
এর দাম কি আছে? একশো তিরিশ টাকা, তাই তো?
আমরা এগারো টাকা করে কেনা পড়লো, পনেরো টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ, পনেরো টাকা করে বিক্রি। আচ্ছা বলুন।
আমাদের ছটা গোডাউন, ছখানা গোডাউন আছে।
ছখানা গোডাউন। আচ্ছা,
ওই গোডাউনেতে প্রচুর মাল আছে, স্টক প্রচুর আছে, এবং আপনারা সেটা পরে দেখাবো আমরা।
স্টক প্রচুর আছে। আচ্ছা, পরের ভিডিওতে দেখানো যাবে। আজকে যা ছিল মোটামুটি দেখালেন, তাই তো? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
নাইন এইট থ্রি জিরো ফোর টু নাইন সেভেন ফাইভ টু.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দোকান খোলার টাইমিং?
দোকান পাড়া আছে সাড়ে নটা, সাড়ে নটা,
সকাল সকাল সাড়ে নটা। আর রাত্রে বন্ধ করছেন কখন?
রাত্রি সাতটা।
সাতটা। রবিবার কি বন্ধ থাকে?
বন্ধ।
রবিবার পুরো বন্ধ থাকে। আপনার ভিজিটিং কার্ডটা দেখান তো।
হ্যাঁ, বুঝি না দেখি।
এটা আপনার ভিজিটিং কার্ড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ধূপকাঠির স্টক মোটামুটি দেখালাম। ওনাদের ছখানা গোডাউন আরও রয়েছে। নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করবো গোডাউনে নিয়ে গিয়ে আপনাদের পুরো দেখানোর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।